হ্যালো বন্ধু, আমি চন্দনা। আমার কবিতা থাকছে সুখের অববাহিকা। সুখ তো সবাই চায়, সুখের জন্যই যত লড়াই। এই কবিতার মধ্যে সুখ দুঃখ না পাওয়ার বেদনা, কিছু কথা লেখা আছে। সুখের অববাহিকা। কত যুগ ধরে অপেক্ষায় আছে সম্পর্করা, সব বদলে গিয়েও স্মৃতির ভেতরে আজও সুর বাজে। কত উজ্জ্বল অপসরে সাং করেছি তোমার অপেক্ষায়। রঙিন ভালোবাসা পড়তে পড়তে খুঁজে চলেছি জীবনের চুনি পান্না মায়া মাখা সুখ। আজও আজও ভেসে ওঠে বসন্ত পাহাড় নির্জন উঠানে। জীবন বয়ে যায় অনামিল উজানি নদীর ঢেউয়ে। স্মৃতিরা মুষড়ে পড়ে ধূসর জগতের ভিড়ে। মেঘ যেন আকাশের বলাকার ইচ্ছে মতো ওড়ায়। মনের কথাগুলো মনের কথাগুলো অন্ধকারে বুকে হাতড়ায় জোনাকির পাখায়। জীবন জীবন মুচকি হাসে সময়ের সাথে সাথে। ধূসর হয়েছে জীবনের অভিমান, হেঁটে চলি দেওয়ালিয়ার জনমে। ঠিক তখনই হঠাৎ কোথা হতে এলো ধ্রুপক জ্যোৎস্না। নির্লিপ্ত বেলাভূমি শিহরিত আজ রঙের বাহার। সুরালে ঢেউ আজ আচমকা উল্লাস। শিখাহীন জীবন শান্ত ভালোবাসা মন ভরালো। এসো নিঃসংকোচতে তুমি হাত ধরো আমার আমার প্রতীক্ষার হাত। চলো দুজনে আজ পাহাড়কে সাক্ষী রাখি। চাঁদ ঢাকা ভোরে এক বুক জমানো সুখ আঙিনায়। চলো চলো ডিঙিয়ে যাই রূপসাগরে ডুব দিয়ে। রাশি রাশি ভালোবাসা নদীর গর্ভে বিলীন হয়ে যায়। ভালোবেসে মোরে ভিখারি করেছ, তোমারে করেছি রানী।
ভালোবেসে মোরে ভিখারি করেছে, তোমারে করেছে রানী। চলো ডিঙিয়ে যাই রূপসাগরে ডুব দিই, রাশি রাশি ভালোবাসা নদীর গর্ভে বিলীন হই। চলো হাত ধরো, ভালোবাসার হাত। নমস্কার বন্ধুরা, এক রাশ ভালোবাসার সহিত চন্দনা তোমাদের কাছে।